বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। তার জাতীয় দলের হয়ে মাঠে নামার স্মৃতি এখন অতীত। বিদায় বলেছেন পেশাদার ক্রিকেটকে। ক্রিকেটার থেকে এবার তার যাত্রা ক্রিকেট প্রশিক্ষণের দিকেই যাচ্ছে। সেই লক্ষ্য অর্জন করেছেন একটি স্বীকৃতিও। তার চোখে এখন নতুন স্বপ্ন। বারবার জাতীয় দলের হয়ে বীরত্ব দেখানো আশরাফুলের এখন স্বপ্ন নেপথ্য নায়কের ভূমিকা থেকে হিরো হওয়া, অর্থাৎ জাতীয় দলের কোচ হতে চান তিনি। সেই স্বপ্ন পূরণের একটি বড় পথ পাড়িও দিয়েছেন সাবেক এই অধিনায়ক। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর আইসিসি লেভেল তিন কোচিংয়ের সার্টিফিকেট হাতে পেয়েছেন আশরাফুল। এই স্বীকৃতি পাওয়ার পর জাতীয় দলের কোচ হওয়ার সম্ভব আরও জোরালো হলো। সোমবার ষোলোই সেপ্টেম্বর আইসিসি লেভেল তিন কোচিং সার্টিফিকেট হাতে পেয়েছেন আশরাফুল। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়ে আশরাফুল লিখেছেন, আলহামদুলিল্লাহ, পরম করুণাময়ী আল্লাহর রহমতে আমি আনন্দিত যে আনুষ্ঠানিকভাবে আইসিসি লেভেল তিন কোচ হিসাবে যোগ্যতা অর্জন করেছি। তিনি আরও লেখেন, আমি আমার দক্ষতা শেয়ার করতে এবং অন্যদের পূর্ণ সম্ভাবনা পৌঁছানোর অনুপ্রাণিত করতে আগ্রহী। ইনশাল্লাহ আমার সাধ্যমতো চেষ্টা করব ক্রিকেটদের উন্নত ও উন্নয়নে অবদান রাখতে। গত বছরের ছাব্বিশে মে সংযুক্ত আরব আমিরাতে কোচিং শুরু করছিলেন আশরাফুল। আইসিসিতে কর্মরত বাংলাদেশের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম কোচিং শেখার সুযোগ করে দেন আশরাফুলকে।